কখনো গির্জা, কখনো মসজিদ, আবার জাদুঘর, আর শেষমেশ আবার মসজিদ। ইতিহাসের কত বাঁক, কত নাটকীয় পরিবর্তনের সাক্ষী এই হায়া সোফিয়া। প্রায় দেড় হাজার বছরের এই স্থাপনা দেখেছে সম্রাটের তাজ, সুলতানের জয়ধ্বনি আর আধুনিক বিশ্বের রূপান্তর। মানব সভ্যতার কত কাহিনী যদি কোনো দেয়ালে লেখা থাকত, তবে হায়া সোফিয়ার দেয়ালগুলোই তা বলতো অশ্রু, বিজয়, বেদনা আর আনন্দের কাহিনী। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। স্বাগতম আমাদের যুগান্তর বার্তায়। আজ আমরা জানব সেই ঐতিহাসিক স্থাপনার গল্প, যা শুধু পাথর ইটের স্থাপনা নয়, বরং সময় আর বিশ্বাসের অমূল্য স্মৃতি। সেটি হল তুরস্কের হায়া সোফিয়া। হায়া সোফিয়া জন্ম বাইজেন্টাইন সাম্রাজ্যের হৃদয়ে। সম্রাট জাস্টিনিয়ান এটি নির্মাণ করেন খ্রিস্টীয় ষষ্ঠ শতকে। তার স্বপ্ন ছিল এমন একটি গির্জা গড়ে তোলা যা পৃথিবীর আর কোথাও নেই। আর সত্যিই সেই সময়ের স্থাপত্য শিল্প এটি হয়ে ওঠে বিস্ময়ের প্রতীক। শত শত বছর ধরে এটি ছিল খ্রিস্টধর্মের কেন্দ্র। বিশাল গম্বুজের ভেতরে প্রতিধ্বনিত হতো প্রার্থনার সুর। ইউরোপের খ্রিস্টানরা একে দেখত আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসাবে। কিন্তু চোদ্দশো তেপ্পান্ন সালে ইতিহাসের মোড় ঘুরে যায়। মহান সুলতান মুহাম্মদ ফাতিহ কনস্টান্টিনোপল বিজয় করেন। বিজয়ের পর তিনি হায়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করেন। সেদিন প্রথমবার মিনারা থেকে আজান ধ্বনিত হয়। খ্রিস্টীয় প্রার্থনার জায়গা তখন রূপ নেয় মুসলমানদের সিজদার ময়দানে। তারপর পাঁচ শতাব্দী ধরে হায়া সোফিয়া ছিল অটোম্যান সাম্রাজ্যের প্রধান জামে মসজিদ। এখানেই সুলতানরা নামাজ পড়তেন, এখানেই অনুষ্ঠিত হতো বড় বড় ইসলামী অনুষ্ঠান। তবে উনিশশো পঁয়ত্রিশ সালে তুরস্কের ইতিহাসে আরেকটি অধ্যায় লেখা হয়। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা আতাতুর্ক ঘোষণা দেন, হায়া সোফিয়া হবে জাদুঘর। সেই মুহূর্ত থেকে আজান থেমে যায়, সিজদা বন্ধ হয়। মুসলিম উম্মাহর কাছে এটি ছিল এক গভীর বেদনার দিন। কিন্তু ইতিহাস চুপ করে থাকে না। বহু বছর পর দু হাজার বিশ সালে আদালতের রায়ে হায়া সোফিয়া আবার ফিরে পায় তার আসল পরিচয়। আল্লাহর গড় হিসেবে মিনার থেকে আবারও ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। মুসল্লিদের সিজদায় ভরে ওঠে সেই অলিগলি। এ যেন অতীত আবার নতুন করে জীবিত হল বিশ্বজুড়ে। মুসলমানদের ছড়িয়ে পড়ল আনন্দের বন্যা। হায়া সোফিয়ার গল্প আমাদের শেখায়, বিশ্বাসকে কখনো দমিয়ে রাখা যায় না। সময় যতই পাল্টাক না কেন, আল্লাহর ঘর আবার আল্লাহর ইবাদতে ভরে উঠবেই। প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের ইতিহাসের সফর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে যুগান্তর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও হৃদয়স্পর্শী ও অনুপ্রেরণামূলক কাহিনী নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।